গ্রাহক সুরক্ষার জন্য আমরা যথেষ্ট সচেতন এবং আমাদের এক নম্বর প্রায়োরিটি হচ্ছে গ্রাহকের স্বার্থ। আমরা কোম্পানিটাকে ওইভাবে পরিচালনা করি যাতে গ্রাহকের স্বার্থ সংরক্ষিত হয়। এর জন্য ইডরার তরফ থেকে কিছু নীতিমালা আছেন, যেমন ম্যানেজমেন্ট এক্সপেন্স, অর্থাৎ আমরা কত টাকা খরচ করতে পারবো তার একটা নীতিমালা ইডরা থেকে দেওয়া আছে। আমরা চেষ্টা করছি এবং 2016 সাল থেকে আমরা এই অ্যালাউয়েবল ম্যানেজমেন্ট এক্সপেন্সের থেকে অনেক নিচে খরচ করি। আমরা চেষ্টা করছি প্রতি বছরই এই সেভিংসটা বাড়ানোর জন্য। আমরা যত বেশি কম খরচ করব, আমরা গ্রাহককে তত বেশি বেনিফিট আমরা দিতে পারবো বোনাস আকারে, শেয়ার হোল্ডারকে দিতে পারবো ডিভিডেন্ড আকারে। তো আমরা যথেষ্ট সচেতন এই ব্যাপারটায়। আমরা ব্যবসা বাড়ানোর পাশাপাশি যে সমস্ত ব্যয় সংকোচন করা যায় আমরা প্রতিনিয়ত সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। এর মাধ্যমে আমরা সারপ্লাসটা বাড়াচ্ছি। পাশাপাশি আমরা যে সমস্ত পরিকল্প গ্রাহকের উপকারে আসবে সেই পরিকল্পগুলোর দিকে আমরা বেশি নজর দিচ্ছি। তো সার্বিকভাবে আরেকটা অতি সম্প্রতি ইডরা থেকে জারি হয়েছে, সেটা হলো সলভেন্সি মার্জিন। আমরা সলভেন্সি মার্জিনের ভিতরেই আছি এবং আরো ভালো সলভেন্ট যাতে থাকা যায় সেইভাবে আমরা কোম্পানিগুলো পরিচালনা করছি। যে সমস্ত কোম্পানি বাংলাদেশে, বিশেষত লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আজকে দুর্দশাগ্রস্ত অবস্থায় আছেন, যদি আপনি দেখেন এই দুর্দশার পিছনে কয়েকটা কারণ। একটা হচ্ছে মালিক পক্ষের লুটপাট, কোথাও হয়েছে ম্যানেজমেন্টের দ্বারা লুটপাট, কোথাও হয়েছে ম্যানেজমেন্ট মালিক পক্ষ একসাথে করে লুটপাট করেছে এবং প্রপার ম্যানেজমেন্ট ছিল না, কোনো কমপ্লায়েন্স ছিল না। এই দিক দিয়ে প্রগতি লাইফ, আমাদের যে মালিক পক্ষ আছেন তারা বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত এবং বিত্তশালী ব্যবসায়ীরা আছেন। তাদের একাধিক ব্যবসা আছে, ইন্স্যুরেন্স ব্যবসাটা তাদের কাছে মুখ্য নয়। তারা ইন্স্যুরেন্স কোম্পানিটা করেছেন মূলত সমাজ সেবার জন্য, কিছু লোকের চাকরির ব্যবস্থা করার জন্য এবং ইন্স্যুরেন্সের মাধ্যমে দেশের মানুষকে সেবা প্রদানের জন্য।